প্রথমত আমাদের সামনে উপস্থিত হচ্ছে তার নিজের কিছু পরিচিতি তুলে ধরার ধরার জন্য দাওরার ছেলে আকমাল হোসেন।
আসসালামু আলাইকুম। আমার নাম আকবর হোসেন, পিতা বারকাত, গ্রাম কৃষ্ণপুর চামা, পোস্ট কৃষ্ণপুর, থানা বৈষ্ণবনগর, জেলা মালদা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি আপনাদের মাদ্রাসায় প্রায় দশ বছর পড়াশোনা করলাম, লেখাপড়া করলাম। সর্বপ্রথম আমি যখন মাদ্রাসাতে এসেছিলাম তো মাদ্রাসার মাওলানাগণ, শিক্ষকগণ আমাকে যখন প্রথমবার জাগির করতে নিয়ে যান, সেটা জাগিরের নাম ছিল আমার মামা, তো তার নাম হচ্ছে আলতাফ হোসেন, বাড়ি আতারটোলা। তো তিনার বাড়িতে আমি চার বছর খেলাম, জাগির আমাকে রাখলো। তারপরে আমি চলে এলাম মজিবুরের বাড়ি, মজিবুর শেখ পলালটোলা বাড়ি, তার বাড়িতে আমি খাওয়া খেলাম তিন বছর। তারপরে মাদ্রাসাতে চার বছর, তিন বছর বোর্ডিং। দিয়ে এইভাবেই আমি দশ বছর আমার জীবনী আপনাদের মাদ্রাসাতে আমি কাটালাম। আমার শিক্ষকগণ অনেক সুন্দর আমাকে লেখাপড়া করালেন, অনেক উপদেশ, কত হাদিসের কথা, কোরআনের কথা অনেক উপদেশ দিলেন। বললেন তোমার মাকে বলবে, তোমার পিতাকে বলবে, তোমার আত্মীয় স্বজনকে বলবে, আরও বলবে তোমার গ্রামের প্রতিবেশীকে, আরও বলবে যেখানে কোনায় মুসলমান ও মুসলমান আছে সেখানে গিয়ে বলবে, দাওয়াতের কাজ ছড়িয়ে দেবে। তো যাই হোক, সংক্ষিপ্ত মাওলানা সাহেব বললেন, তো একটি কথা, আপনাদের গ্রামে যে আমি দশ বছর থাকলাম, তো এই দশ বছরে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তো আমাকে আপনারা ছেলে বলে বা সন্তান বলে আমাকে ক্ষমা করবেন, মাফ করবেন। এখান থেকে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। খুবই সুন্দর কথা, খুব গুরুত্বপূর্ণ একটা কথা পেশ করেছে, আমরা সেদিকে।